জিনিসটাকে হাতে নিয়ে এসে বাইরে এল। তার হাতের দিকে চেয়ে আমি চমকে উঠলাম। একখানা মরচে ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তার রক্তে টকটকে রাঙা। একটু একটু রক্ত নয়, ফলাতে আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাঁড়াখানা থেকে এখনই টপ টপ করে রক্ত ঝরে পড়বে। আজ আপনারা শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র থেকে রঙ্কিণীদেবীর খড়্গ। পাঠিয়ে আমি সহেলি। জীবনে অনেক জিনিসই ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাকে আমরা অতিপ্রাকৃত বলে অভিহিত করি। জানি না, হয়তো খুঁজলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বের করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো আমাদের থাকতে পারে, তাই নিয়ে তর্ক করব না। শুধু এইটুকু বলবো, সেরূপ কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তা আবিষ্কার করা সম্ভব নয়, তাই সেগুলোকে অতিপ্রাকৃতই বলা হয়। আমার জীবনে একবার এরকম একটি ঘটনা ঘটেছিল যার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনো দিনই খুঁজে পাইনি। পাঠকের কাছে তাই সেটি বর্ণনা করেই আমি খালাস। তারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করতে পারেন, যথেষ্ট আনন্দ লাভ করব। ঘটনাটি এবার বলি। কয়েক বছর আগেকার কথা। মানভূম জেলার চেরু নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলে রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর ভালো লাগে না। একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়ে লম্বা লম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলো অবস্থিত। সর্বশেষ বাড়িগুলির খিড়কি দরজা খুললেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, কুর্চি, বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বটগাছ ও তার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলাকাটার ঝোপ।
আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াতে উঠে এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখতে পেলাম। সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র, তারা মানভূমের বাঙালি। একটা কথা, চেরো গ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তারা বেশ ভালো বাংলা বলতে পারে। অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করেছে। কি করে মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী এসে বসবাস করল তার ইতিহাস আমি বলতে পারি না। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশ মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এই অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়েনি। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহশূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চায় কিয়দংশ ধসে পড়েছে। দরজা নেই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যেও চারপাশে বনতুলসীর ঘন জঙ্গল। সান্ধ্য আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন একটা অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির দেখে মনে ভয় কেন হলো এ কথা তারপর বাড়ি ফিরে অবাক হয়ে ভাবছি। তবুও এগিয়ে যাচ্ছিলাম মন্দিরটা ভালো করে দেখতে। একজন ছাত্র বাধা দিয়ে বলল, যাবেন না স্যার ওদিকে। কেন? জায়গাটা ভালো নয়, সাপের ভয় আছে সন্ধেবেলা। তাছাড়া লোকে বলে অনেকটা ভয় ভীতি আছে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না। ওটা কিসের মন্দির? ওটা রঙ্কিণী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেনি। মূর্তিও নেই বহুকাল। ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদাদার আমলের আগেও। চলুন স্যার, নামি। ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগল নামবার জন্য। রঙ্কিণী দেবী বা তার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে এরপরও প্রশ্ন করেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করেছি তারা কথাটা এড়িয়ে যেতে চায় যেন। আমার মনে হয়েছে রঙ্কিণী দেবী সংক্রান্ত কথাবার্তা বলতে তারা ভয় পায়। আমিও আর সে বিষয়ে কাউকে কিছু জিজ্ঞাসা করা ছেড়ে দিলাম। বছরখানেক কেটে গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময়ে এই গ্রামে ও গ্রামে বেরিয়ে এ অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করতে লাগলাম। এ বাতিক আমার অনেক দিন থেকেই আছে। নতুন জায়গায় এসে বাতিকটা বেড়ে গেল।
চেরোগ্রাম থেকে মাইল পাঁচ ছয় দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। বিএনআর লাইনের একটা ছোট স্টেশনে আছে এখানে। এই পাহাড়ের কাছে একটা ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস। এদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করতেন। পটপুথি সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার কাছে বসে তাঁর মুখে এদেশের কথা শুনতাম। চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনেছি এবং এই সব গল্প শুনবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তার হিসেব দিতে পারব না। মানভূমের এসব অরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র থেকে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শোনবার সময় মনে হতো এদেশে এরূপ ঘটবে, এটা বিচিত্র কি? কলকাতা তথা বালিগঞ্জের কথা তো এটা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলেছিলেন, চেরো পাহাড়ের রঙ্কিণী দেবীর মন্দির দেখেছেন? আমি একটু আশ্চর্য হয়ে বৃদ্ধের মুখের দিকে তাকালাম। রঙ্কিণী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কারও মুখে শুনিনি। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির কাছে যা সামান্য কিছু শুনেছিলাম তা ছাড়া। বললাম, মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিণী দেবীর কথা জানবার জন্য যাকে জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে। চন্দ্রপাণ্ডা বললেন, রঙ্কিণী দেবীর নামে সবাই ভয় পায়। কেন বলুন তো? মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে। কিন্তু রঙ্কিণী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। ষাট বছর আগেও রঙ্কিণী দেবীকে নরবলি দেওয়া হয়েছে।
অনেককে বিশ্বাস করে রঙ্কিণী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে। এরকম অনেকবার হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এই অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিণী দেবীর হাতের খাঁড়া রক্তমাখা দেখা যেত। আমি যখন প্রথম এই দেশে আসি, সে আজ চল্লিশ বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকেদের মুখে এই কথা শুনেছিলাম। রঙ্কিণী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে? না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রঙ্কিণী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবাইত এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল এই চেরো গ্রামেই। আমি প্রথম যখন এই দেশে আসি তখন তার বাড়ি অনেকবার গেছি। দেবীর খাঁড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখে শুনি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপর চেরো গ্রামে আর বহুদিন যায়নি, বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোয়নি। বিগ্রহের মূর্তি কি? শুনেছিলাম কালী মূর্তি। আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকত অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুঁজলে নরমুণ্ড পাওয়া যায়। সাধে এদেশের লোক ভয় পায় শুনে সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা থেকে ফিরবার পথে আমারই গা ছমছম করতে লাগল। আরও বছর দুই সুখে দুঃখে কাটল। জায়গাটা আমার এত ভালো লাগছিল যে হয়তো সেখানে আরও কয়েকদিন থেকে যেতাম। কিন্তু স্কুল নিয়ে বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের ঝগড়া বাঁধল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত। তারা দাবি করতে লাগল কমিটিতে তাদের লোক বেশি থাকবে, ইংরেজির মাস্টার একজন মাদ্রাজিই রাখতে হবে ইত্যাদি। আমি ইংরেজি পড়াতাম। মাঝখান থেকে আমার চাকরি রাখায় দায় হয়ে উঠল। এই সময় আমাদের দেশে একটা হাই স্কুল হয়েছিল। একবার আগে আমাকে তারা নিয়ে যেতে চেয়েছিল, ম্যালেরিয়ার ভয়ে আমি যেতে চাইনি। এখন বেগতিক বুঝে দেশে চিঠি লিখলাম, কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারই আমায় ছাড়তে হয়নি। কিসের জন্য ছেড়ে দিলাম পরে সে কথা বলবো। এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি একটা কাজ উপলক্ষে আসলেন। আমি তাকে অনুরোধ করলাম আমার বাসায় একটু চা খেতে হবে। তার গরুর গাড়ি সমেত তাকে গ্রেপ্তার করে বাসায় নিয়ে এলাম। বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেননি। বাড়িতে ঢুকেই চারিদিকে চেয়ে বিস্ময় সুরে বললেন, এই বাড়িতে থাকেন আপনি?
বললাম, আজ্ঞে হ্যাঁ, ছোট গা, বাড়ি তো পাওয়া যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম। বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন। পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি, বেশ বড় বড় তিনটি কামরা, একদিকে একটা যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুনবালি খসাতে পারবে না। বৃদ্ধ বসে আবার বাড়িটির চারদিক চেয়ে দেখতে লাগলেন। ভাবলাম বাড়িটার গড়ন তার ভালো লেগেছে। বললাম, সেকালের গড়ন, খুব টনক, আগা গোড়া পাথরের। চন্দ্রপান্ডা বললেন, না, সেই জন্য নয়, আমি এই বাড়িতে প্রায় তিরিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হল রঙ্কিণী দেবীর সেবাইত বংশের। ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এ বাড়িতে আছেন তা জানতাম না। তা বেশ বেশ, অনেকদিন পরে বাড়িতে ঢুকলাম কি না, তাই বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল তিরিশ, এখন প্রায় ষাট। তারপর অন্যান্য কথা এসে পড়ল। চা পান করে বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে উঠলেন। আরও কয়েক বছর কেটেছে। দেশের স্কুলের চাকরির আশ্বাস পেলেও আমি যাইনি, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটে এসেছে। আপাতত আমার চাকরিটা বজায় রইল বলেই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করে রওনা হয়। রবিবার ও সোমবার থেকে মঙ্গলবার দুপুরের দিকে বাসায় এসে পৌঁছলাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকি। স্কুলের চাকর রাখোহরিকে আমি সঙ্গ করে নিয়ে গিয়েছিলাম। বাইরের দরজায় তালা খুলেই রাখোহরি বলে উঠল, এ এ কিসের রক্ত, দেখুন। প্রায় চমকে উঠলাম। তাই বটে, বাইরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক থেকেই রক্তের ধারা উঠোন বেয়ে যেন চলেছে। একটানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত। এই মাত্র যেন সদ্য কার মুন্ড কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমি তো অবাক, কিসের রক্ত ধারা এ? কোথা থেকেই বা আসলো? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল। বাড়ির ভিতরের উঠোনে রক্তের দাগ আসে কোথা থেকে? তার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়ল। এক্ষেত্রে মনে পড়াটাই স্বাভাবিক। চাকরকে বললাম, দেখ তোরে, রক্তটা কোন দিকে যাচ্ছে, এই সেই হুড়ো বিড়ালটার কাজ।
রক্তের ধারা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচে চোরা কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরনো মালে ভর্তি বলে আমি কোনোদিন চোরা কুঠুরি খুলিনি। চোর কুঠুরির দরজা পার হয়ে বন্ধ ঘরের মধ্যে ধারাটার গতি দেখে ব্যাপার কিছু বুঝতে পারলাম না। কতকাল ধরে ঘরটা তালা বন্ধ। যদি বিড়ালেরই ব্যাপার হয়, বিড়াল ঢুকতেও তো ছিদ্রপথ দরকার হয়। চোর কুঠুরির তালা লোহার শিকড়ের চার দিয়ে খোলা হলো। আলো জেলে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরচে ধরা সরকি, ভাঙা টিন শাবল প্রভৃতি ঠাস বোঝায়। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাখোয়ারি খুঁজতে খুঁজতে হঠাৎ চিৎকার করে বলে উঠল, এ কি বাবু, এদিকে কি করে এমন ধারা রক্ত লাগলো? তারপর সে কি একটা জিনিস হাতে তুলে দিয়ে ওরে বলল, দেখুন কান্নটা বাবু। জিনিসটাকে হাতে নিয়ে সে বাইরে এলো। তারপর হাতের দিকে চেয়ে আমি চমকে উঠলাম। একখানা মূর্ছে ধরা হাতলবিহীন ভাঙা খাড়া বা রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তার রক্তে টকটকে রাঙা। একটু একটু রক্ত নয়, ফলাতে আগা গোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাড়াখানা থেকে এখনই টপ টপ করে রক্ত ঝরে পড়বে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হল। দু বছর আগে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প। রঙ্কিণী দেবীর সেবায়েত বংশের ভদ্রাসন বাড়ি এটা। পুরনো জিনিসের গুদাম। এই চোর কুঠুরিতে রঙ্কিণী দেবীর হাতে খাঁড়াখানা তারই রেখে দেওয়া ছিল হয়তো। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাখা হওয়ার প্রবাদ। আমার মাথা ঘুরে উঠল। মড়ক কোথায় ভাবতে পারতাম যদি সময় পেতাম সন্দেহ করার, কিন্তু তা পাইনি। পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল। তিন দিনের মধ্যে রোগ ছড়িয়ে মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হল। লোক মরিয়া ধুলোথাবার হতে লাগল। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হবার জোগাড় হল। মড়কের জন্য স্কুল বন্ধ হয়ে গেল। আমি দেশে পালিয়ে আসলাম। তারপর আর কখনো চেরোতে যাইনি। গ্রীষ্মের বন্ধের আগেই দেশের স্কুলের চাকরিটা পেয়েছিলাম। সেই থেকেই রঙ্কিণী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন মাত্র। মূর্খ জনসাধারণ তাকেই অমঙ্গলের কারণ ভেবে ভুল বোঝে।